হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে জালি রান্নার রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি দূর দূরান্ত থেকে যে আমার ভিডিওটি দেখা শুরু করেছো সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে অনেক দিন পরে তোমাদের মাঝে একটি রান্নার ভিডিও শেয়ার করতে যাচ্ছি। Afrin kitchen and blog থেকে আমি আফরিন বলছি। তো কথা না বাড়িয়ে চলো ঝটপট আজকে জালি রান্না শুরু করে দিই। তো আজকে আমি এখানে একটা আস্ত জালি নিয়েছি আর সুন্দর করে স্লাইস করে নিয়েছিলাম। আর এখানে দেখো একটু মাঝারি আকারের চিংড়ি মাছ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারো। আর এখানে ছিল কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ। আমি জানি তোমরা হয়তো ভাবতে পারো এটা আবার শেয়ার করার কি আছে, কিন্তু অনেকেই জানো জালি কিন্তু রান্না করতে পারে না। তো যারা পারো না তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে যদি দেখে একটু উপকৃত হতে পারো তাহলে এটাই আমার অনেক প্রাপ্তি। এটাকে কিন্তু আমি জালি বলি বা চাল কুমড়ো বলে থাকি। তো তোমাদের অঞ্চল ভেদে হয়তো নাম ভিন্নতা হতে পারে, কে কী নামে চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে যাবে। প্রথমেই আমি চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম। আর এই পাতিলাগুলো কিন্তু সবই আমার শাশুড়ির আমলের। তো এই তো দেখো পাতিলাটা একটু হালকা গরম হয়ে এলে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই সয়াবিন তেল দিয়ে রান্না করো, তো আমি কিন্তু রান্নায় ম্যাক্সিমাম টাইমে সরিষার তেলটা ব্যবহার করে থাকি। সরিষার তেলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তেলটা একটু গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই গরম হয়ে আসবে তো তুমি একে একে সব কিছু উপকরণ দিয়ে দিতে পারো। তো দেখো আমি এখানে ওয়েট করতেছিলাম তেল গরম হওয়ার আগ পর্যন্ত। তো আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে ছিলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো দেখো প্রথমেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা একটু আমি ভেজে নেব, কেননা এইভাবে ভেজে নিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি এখনই দিচ্ছি না, পেঁয়াজটা দিব আমি আর কিছুক্ষণ পরে। অবশ্যই তোমরা বন্ধুরা ভিডিওটির সাথে থাকো। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে ছিলে তারা অবশ্যই দয়া করে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে, ইনশাল্লাহ আমিও তোমাদের বাড়ি পৌঁছে যাব। আর দেখো এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়া করার পরে যাতে চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে সুন্দর করে মিশে যায় সেভাবেই আমি দিচ্ছি। তো এই গরমে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ঠান্ডা তরকারির খাবারগুলো খেতে হবে বন্ধুরা। তো যাই হোক, এখন আমি একে একে সবগুলো উপকরণ দিব। প্রথমেই দিলাম লবণ। তো এগুলা সবই তোমার আইডিয়ার উপরে দিতে হবে। দেখো আমি কিন্তু কোনো পরিমাণ বলছি না, আমি খুরচনের আগা দিয়ে সুন্দর মতো আমার পরিমাণ মতোই আমি লবণ দিলাম। তারপরে এখন একটু পরেই আমি দিয়ে দিব হলুদ। হলুদ দেওয়ার পরে দিব হালকা কিছু পরিমাণে মরিচ। তো এখন দেখো এটা আমি কি দিচ্ছি, এটা দিচ্ছি আমি রসুন বাটা। তো রসুন বাটাটা আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছে। তো আমি হালকা একটু পুঁতা দিয়ে ছেঁচে নিয়ে তারপরে দিয়েছি। এটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে আর কি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি ম্যাক্সিমাম তরকারির মধ্যে রসুন বাটা দেওয়ার চেষ্টা করি। তোমরাও রসুন বাটা দিয়ে তরকারি রান্না করে দেখো, অনেক মজা হয় কিন্তু। এই তো দেখো এখন হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু মরিচটা একটু কম দেব, কেননা আমি কাঁচা মরিচ ব্যবহার করব এখানে। তো তোমরা এটা ঝালটা তোমাদের নিজের উপর নির্ভর করবে কে কেমন ঝাল খেতে পারো। তো আমি মনে করি লাউ তরকারি বা চাল কুমড়া তরকারির মধ্যে ঝালটা একটু কম দেওয়াই ভালো, মানে গুঁড়ো মরিচের ঝাল, কাঁচা মরিচের ফ্লেভারটা যখন আসবে, তুমি যখন কাঁচা মরিচটা ইউজ করবে তখন কিন্তু তোমার কাছে খুবই ভালো লাগবে। এই জন্যই আমি অল্প পরিমাণে গুঁড়ো মরিচ ইউজ করেছি। তো তোমরা কে কীভাবে রান্না করো, যদি আমার কোনো ভুল হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবে, কেননা আমি মাত্র নতুন শিখছি রান্না এবং নতুন একটা চ্যানেল খুলেছি। এবং এই তো দেখো একে একে আমি সব ধুয়ে রাখা জালিগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি এই সুন্দর মতো দেওয়ার পরে এটা আমি একটু নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করব উল্টে পাল্টে। তো এই তো দেখো, তো এই কাজটা খুবই সাবধানে করতে হবে এবং তোমাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। এখানে যদি তুমি হাই হিটে দিয়ে দাও তাহলে কিন্তু হবে না, কেননা এটা আমি এখনও ঝোল দিই নাই, আমি কষাচ্ছি, এখান থেকে কিন্তু একটু পানি উঠবে। তো সেই পানিটা যখন উঠবে তো এটার সাথে সামান্য পরিমাণ কিছুটা ঝোল অ্যাড করব। তো এই তো দেখো এখানে এখন আমি এই তো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, কিছুটা আস্ত দিব, আবার কিছু পরে কিন্তু কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে ফালি করেও দিব। তো বললাম না ঝালটা তোমাদের উপর ডিপেন্ড করবে, আমি একটু কাঁচামরিচের ঝালটা খেতেই পছন্দ করি। তো এই তো দেখো আমি কিন্তু ধনেপাতা আগেও দিয়ে ফেলেছিলাম, তখন আর ক্যামেরাতে ক্যাপচার করা হয়নি। তো দেখো এখন তোমাদেরকে দেখিয়ে একটু ধনেপাতা দিচ্ছি আর কি। দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো বলো তো তোমরা কে কিভাবে রান্না করো আমাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবে আমার রান্নাটা কেমন হলো, এবং তোমরা নতুন কিছু শিখতে পারলে অবশ্যই আমাকে জানাবে। জানি যদিও সবাই আগে থেকেই পারো। আর দেখো এইটা দিয়ে কিন্তু তুমি অনায়াসে 1-2 প্লেট গরম ভাত এমনিতেই খেতে পারবে। এটা যেমনি একটা ঠান্ডা খাবার তেমনি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ এটাতে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, মানে আমাদের শরীরে যে এই গরমে পানির ঘাটতি হতে দেবে না। তো বন্ধুরা আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা একটু ছোট্ট কমেন্টস আকারে জানাও, তো যাতে আমি অনুপ্রাণিত হতে পারি। আল্লাহ, পরবর্তী যে কোনো রান্নায় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।